বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখেন এটা একটা hill tax road. Hill tax রোডে আপনার সরু রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, স্টিয়ারিং কন্ট্রোল কিভাবে করবেন, ডান বাম কিভাবে কাটবেন, সোজা করবেন, ভিডিওর মাধ্যমে দেখলে অনেক কিছু শিখতে পারবেন। এখন যেমন কি হ্যাঁ সামনে একটু স্লো, হ্যাঁ স্টিয়ারিং কাটতেছি, হ্যাঁ আবার আবার একটু কাটছি, আবার পুনরায় সোজা করতে হবে। এখন রাস্তার রেশিও অনুযায়ী স্টিয়ারিংটা কীভাবে কন্ট্রোল করতে হয়, ডান বাম যখন যাবেন উঁচু নিচু জায়গায়, নিচু জায়গায় গাড়ি যখন স্টিয়ারিং কাটবেন বহুত ইম্পর্টেন্ট। এখানে আপনার স্টিয়ারিং রাস্তার রেশিও অনুযায়ী আপনাকে স্টিয়ারিং কাটতে হবে, না হলে একটু উনিশ বিশ হলে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। যেহেতু একটু হিলট্র্যাক্টস রোড, উঁচু রাস্তা, উঁচু নিচু রাস্তা, এখানে আপনাকে দেখে শুনে যেমন কি হ্যাঁ দেখেন, হ্যাঁ আবার পুনরায় স্টিয়ারিং সোজা হয়ে গেছে, আবার স্টিয়ারিং কাটতেছি। আর হর্ন ইউজ করতে হবে, মনে করবেন যে এইসব রাস্তায় আপনি বিশেষ করে অন্ধভাগগুলোতে হর্ন ইউজ করতে হবে, যেহেতু এটা সিঙ্গেল রোড, এর ফলে যেখানে একটু ডিস্টার্ব মনে হবে সেখানে হর্ন ইউজ করতে হবে। দেখেন এখানে একটা অন্ধভাগ নিচের দিকে স্লোপ হয়েছে, স্টিয়ারিং কাটতেছি, রাস্তার রেশিও অনুযায়ী স্টিয়ারিং হ্যাঁ আস্তে আস্তে কাটতেছে, আবার পুনরায় সোজা হয়ে গেছে, আবার স্টিয়ারিং কাটতেছি, আবার সোজা হয়ে সোজা হয়ে গেছে, আবার লেফটে নিচ্ছি। এভাবে আপনাকে স্টিয়ারিং কাটা এক্সপার্ট হতে হলে ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। একটু উনিশ বিশ হলে যে কোনো একটা প্রবলেম আপনাকে পড়তে হবে, খুবই সতর্কতার সহিত এগোতে হবে। হ্যাঁ এখন আমরা পুনরায় হিলট্র্যাক্টস রোড থেকে অতিক্রম করে এখন আবার আরেকটা রোডে হ্যাঁ আমাদের গন্তব্যস্থানে এসে গেছি। এভাবে।